দু হাজার তেইশ সালের মিস ইউএসএ এর সেরার খেতাব জিতেছিলেন চব্বিশ বছর বয়সী নোয়েলিয়া ভয়েট, যিনি ভেনেজুয়েলার বংশোদ্ভূত মার্কিন নাগরিক। তবে মানসিক স্বাস্থ্য সমস্যার কারণ দেখিয়ে মিস ইউএসএ খেতাব ফিরিয়ে দিয়েছেন এই সুন্দরী। বিবিসি জানিয়েছে, এরই মধ্যে মিস ইউএসএ কর্তৃপক্ষকে তিনি খেতাব ত্যাগের কথা জানিয়েছেন। এ বিষয়টি নিয়ে বিস্তারিত জানাতে ktv শোবিজ থেকে আমি মেহেদী হাসান রয়েছে আপনাদের সাথে। নিজের সিদ্ধান্ত জানিয়ে ভয়েট ইনস্টাগ্রামে লিখেছেন, মিস ইউএসএ হিসেবে আমার যাত্রা অবিশ্বাস্যভাবে অর্থবহ হয়েছে। আমি গর্বের সঙ্গে উটাহ এবং পরে মিস ইউনিভার্সের মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিত্ব করছি। তবে দুর্ভাগ্যবশত আমি মিস ইউএসএ দু হাজার তেইশ এর খেতাব ত্যাগ করার মতো কঠিন সিদ্ধান্ত নিয়েছি। এদিকে মিস ইউএসএ গত সোমবার একটি বিবৃতিতে সিএনএনকে নিশ্চিত করেছে যে তারা ভয়েটের খেতাব ত্যাগের সিদ্ধান্তকে মেনে নিয়েছে। শীঘ্রই নতুন বিজয়ী ঘোষণা করার কথা জানায় তারা। এদিকে প্রতিযোগিতার রানার আপ সাভান্না গ্যাঙ্কিয়েভিচ বিজয়ী হিসেবে ঘোষণা করা হবে বলে শোনা যাচ্ছে। নয়লিয়া ভয়েট গত বছরের সেপ্টেম্বরে প্রতিযোগিতার মুকুট জিতে বলেছিলেন, আপনার এবং আপনার মানসিক স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো এমন সিদ্ধান্ত নিতে পারার মানসিকতা রাখুন। নিজের সে কথাই রাখলেন তিনি। এদিকে ষাট বছরের আলেজান্দ্রাই মিস ইউনিভার্স হয়ে বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় এক নতুন ইতিহাস গড়লেন। বয়স ষাট, তবে ষোড়শীর চেয়ে কোনো অংশে কম যান না তিনি। তাই সময়ের অঙ্কের পিঠে মোহর মেরে প্রবীণ তকমা ঝেড়ে ফেলে ষাট বছর বয়সে বিশ্ব সুন্দরীর মুকুট মাথায় পড়লেন ষাট বছরের তরুণী আলেজান্দ্রা মরিসা রদ্রিগেজ। ইতিহাস তো বটেই, একই সঙ্গে চমকে দিলেন গোটা বিশ্বকে। গত চব্বিশে এপ্রিল বসেছিল বিশ্ব সুন্দরীর প্রতিযোগিতার আসর। প্রতিযোগীর সংখ্যাও নেহাত কম ছিল না। আঠারো থেকে তিয়াত্তর নানা বয়সের পঁয়ত্রিশ জন মহিলা যোগ দিয়েছিলেন নিজেদের সৌন্দর্যের প্রতিযোগিতায়, যেখানে হাঁটুর বয়সীদের পেছনে ফেলে বিশ্ব সেরা সুন্দরীর খেতাব জিতে নিলেন আলেজান্দ্রা। এখন প্রশ্ন হলো, এত বয়সে কিভাবে এই প্রতিযোগিতা জিতলেন ষাটের এই ষোড়শী? জানা যাচ্ছে, উনিশশো বাহান্ন সাল থেকে এই বিশ্ব সুন্দরী প্রতিযোগিতার নিয়ম ছিল প্রতিযোগীর বয়স অবশ্যই আঠারো থেকে আঠাশ বছরের মধ্যে হতে হবে। দু হাজার তেইশ সালে এই নিয়মের বদল ঘটায় কর্তৃপক্ষ। জানানো হয়, যে কোনো বয়সের মহিলা এই প্রতিযোগিতায় অংশ নিতে পারেন। নিয়ম বদলাতেই তার সুযোগ নেন আত্মবিশ্বাসী আলেজান্দ্রা। বাকিটা ইতিহাস। আর্জেন্টিনার বুয়েন্স আইরেসের লা প্লাতা বাসিন্দা Alejandra Marisa Rodriguez high school পাশ করার পর সাংবাদিকতার মাধ্যমে শুরু করেন কর্মজীবন। এরপর আইনের ডিগ্রি নিয়ে পাকাপাকিভাবে হয়ে ওঠেন আইনজীবী। এই বয়সেও মাথা ঘুরিয়ে দেওয়ার মতো সৌন্দর্যের রহস্য এদিন ফাঁস করেছেন আলেজান্দ্রা। তার দাবি, জীবনযাত্রায় নিয়মানুবর্তিতা ও সঠিক খাদ্যাভ্যাসই এই রহস্যের মূল চাবিকাঠি। তিনি বলেন, মূল বিষয়টি হলো স্বাস্থ্যকর জীবনযাপন, ভালো খাওয়া, শারীরিক অনুশীলন, এগুলোই একমাত্র পথ সুন্দর হওয়ার। তো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে ktv শোবিজের সাথেই থাকুন।